আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। এটি শ্যামারচর গরুর বাজার, দিরাই উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে ৫ সেপ্টেম্বর শুক্রবার ২০২৫। ভাই সাহেব, আপনি কয়টা গরু আনছেন আজকে বাজারে?
৭টা।
৭টা গরু আনছেন। আচ্ছা, আপনার এই গাভীটির চাওয়া দাম কত?
চাওয়া দাম ৭৫।
৭৫,০০০ টাকা চাওয়া দাম। এই পর্যন্ত কত দাম হলো?
দাম হয়েছে ৬৪।
৬৪ দাম হয়েছে, বিক্রি করেন নাই।
না।
আর কিছু বাড়লে দিয়ে দিবেন।
হ্যাঁ।
বর্তমানে প্রেগনেন্ট আছে, গাব আছে?
গাব এই গরুটা।
গাব আছে, বীজ দেওয়া নানি?
গাব, বীজ দেওয়া।
বীজ দেওয়া আছে। আর এই গরুটি একদম কত হলে বিক্রি করবেন? সুন্দর গরুটি।
এটি এই ৭০ থেকে ১-২ হাজার কম।
হ্যাঁ, মানে ৬৬ ৬৭ দিয়ে দিবেন?
৬৮।
৬৮ হলে দিয়ে দিবেন।
জি জি।
৬৮,০০০ টাকা হলে দিয়ে দিবেন সুন্দর ষাঁড় গরুটি। এটি শ্যামারচর গরুর বাজার। আর এই বকন গরুটি আপনার?
হ্যাঁ, আমার।
এটার চাওয়া দাম কত?
এটা চাই তো মানে ৫৫, মানে ৪৩ পর্যন্ত দাম হয়েছে।
৪৩,০০০ দাম হয়েছে, বিক্রি করেন নাই।
না।
আর কিছু বাড়লে দিয়ে দিবেন।
হ্যাঁ।
আর কিছু বাড়লে দিয়ে দিবেন। ৪৩,০০০ দাম হয়েছে, বিক্রি করেন নাই। ৫৫,০০০ টাকা দাম চাওয়া দাম। আর এই দুইটা ষাঁড় গরু আপনার?
হ্যাঁ, আমার।
দুইটা ষাঁড় গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই সুন্দর ষাঁড় গরুটির দাম চাওয়া দাম কত?
এটা চাই ৫০ আর এটা চাই ৬৫।
আচ্ছা, এই বাজারে যদি আপনার গরু বিক্রি না হয়, আপনার নাম্বার যদি আমি দিয়ে দিই, কেউ যদি আপনার বাড়ি থেকে নিতে চায়, বিক্রি করবেন না?
করবো।
করবেন? আপনার মোবাইল নাম্বার বলতে পারবেন? আচ্ছা, ঠিক আছে।
বলতে পারবো।
প্রিয় দর্শক, ওনার নাম্বার আমি দিয়ে দিব। আমার এখানে অনেক ব্যাপারী ভাই আছে, গরুর ব্যবসা করে, তারা আপনার সাথে যোগাযোগ করে দামে দরে হলে নিয়ে যাবে। কথা বুঝছেন? এটার চাওয়া দাম কত বলছেন?
৭০।
৭০,০০০ চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম হলো?
৫৮ পর্যন্ত দাম।
৫৮,০০০ দাম হয়েছে, বিক্রি করেন নাই। ৫৮,০০০ দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর এই গরুটি কত? হাড্ডি সার,
এটা ৪০ দাম হয়েছে।
এটা ৪০ দাম হয়েছে। আপনার চাওয়া দাম কত?
৫০ চাই।
৫০ চাওয়া দাম। সম্মানিত দর্শক, এই হাড্ডি ষাঁড় গরুটি ৪০,০০০ দাম হলো, বিক্রি করেন নাই। গরুটি অনেক মাংস ধরবে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। গরুটি অনেক মাংস ধরবে। ৪০,০০০ দাম হলো, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন না? আর কিছু বাড়লে দিয়ে দিবেন। এটি শ্যামারচর গরুর বাজার, দিরাই উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হলো ৫ সেপ্টেম্বর শুক্রবার ২০২৫। আমি গরুর মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 54 84 69 63।
017 54 84 69 63। আপনার নাম কি?
মোহাম্মদ মুকিত মিয়া।
আপনার বাড়ি কোন গ্রামে?
শ্যামারচর।
শ্যামারচর বাজারের পাশে?
পাশেই।
ও, সামারচরের বাজারের পাশে বাইরে বাড়ি। আর আপনারা কারো যদি পছন্দ হয় এই দামে ওনার সাথে বাজারে যদি বিক্রি না হয় ওনার কাছ থেকে নিতে পারবেন গরু। আর গরু আছে আপনার? এখানে দুইটা, তিনটা, চারটা পাইলাম, আর আছে?
না, নাই।
পাঁচটা পাইলাম, পাঁচটা। ওই গাভীটার দাম কত একটু বলেন।
এটা ৫০ হলে বেতন দিব।
দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। কোনটা?
ওই গাড়িটা।
এই গাভী?
হ্যাঁ, ফ্যাক্টরি।
ও, এটা গর্ভ আছে বর্তমানে? বর্তমানে গর্ভ আছে, 50,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, জি।
এখন পর্যন্ত কত দাম হলো?
এখন পর্যন্ত 47, 48।
47,000 দাম হইছে, 47,000 দাম হইছে, বিক্রি করেন নাই। এটি শ্যামারচর গরুর বাজার, দিরাই উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 5 সেপ্টেম্বর, শুক্রবার, 2025। লাস্ট 50 হলে দিয়ে দিবেন না? সম্মানিত দর্শক, ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে, যদি বাজারে গরু বিক্রি না হয় ওনার বাড়ি থেকে নিতে পারবেন। ওনার বাড়ি শ্যামারচর বাজারের নিকটে। যে কোনো সময় ওনার সাথে যোগাযোগ করলে, আপনার কাছে কি সবসময় গরু পাওয়া যায়?
পাওয়া যায়।
আপনি ব্যবসা করেন, কৃষকের কাছ থেকে কিনে বাজারে আইনা বিক্রি করেন, তাই তো?
তাই।
আপনার কাছে সব সময় গরু পাওয়া যাবে। তো আমার কাছে অনেক খামারিরা আছে, তারা গরু খুঁজে গ্রামে গরু কেনার জন্য, কারণ শহরের দাম বেশি, গ্রাম থেকে কিনলে একটু সাশ্রয় হয়। তো আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে গরু। তো সম্মানিত দর্শক, ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, ভাইয়া সবসময় গরুর ব্যবসা করেন, কৃষকের কাছ থেকে গরু কিনে বাজারে বিক্রি করেন। এটি হচ্ছে শ্যামারচর গরুর বাজার, দিরাই উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 5 সেপ্টেম্বর, শুক্রবার, 2025। সম্মানিত দর্শক, আমি এক জেলা থেকে অন্য জেলা এবং এক উপজেলা থেকে অন্য উপজেলা গরুর বর্তমান দাম দর আপনাদেরকে জানাই। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা আপনারা যদি শেয়ার করেন, সাপোর্ট করেন, অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।